পানাগড় শিল্প তালুকের বেসরকারি ইথানল প্রস্তুতকারী কারখানা থেকে নির্গত দুর্গন্ধ বন্ধের দাবিতে আজ সকাল 11টা থেকে কাঁকসার মিনিবাজারে মোরগ্রাম রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো স্থানীয় বাসিন্দারা সহ এলাকার বিভিন্ন স্কুলের পড়ুয়ারা। স্থানীয়দের পথ অবরোধের জেরে মোরগ্রাম রাজ্য সড়কে যান চলাচল বন্ধ হয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় KANKSA থানার বিশাল পুলিশ বাহিনী সহ কমব্যাট ফোর্স। পাশাপাশি এদিন এই বিষয়ে কাঁকসার বিডিওকে ডেপুটেশন দেন স্থানীয়রা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, কারখানা থেকে নির্গত দুর্গন্ধে অতিষ্ঠ হয়ে পড়েছেন এলাকার বাসিন্দারা। বয়স্ক মানুষজন থেকে শুরু করে বাচ্চাদের নিয়ে বসবাস করা অত্যন্ত দুর্বিষহ হয়ে পড়ছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সেরকম কোনো নজর নেই। কারখানা কর্তৃপক্ষকেও এই দুর্গন্ধ বন্ধে পদক্ষেপ গ্রহণের কথা জানানো হলেও সেইভাবে কারখানা কর্তৃপক্ষ কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেনি বলে অভিযোগ তুলে সরব এলাকার বাসিন্দারা। সামগ্রিক বিষয় সম্পর্কে প্রশাসনেরও দৃষ্টি আকর্ষণ করেছিলেন স্থানীয় মহিলা, পুরুষ সহ এলাকার মানুষজন। যেভাবে দুর্গন্ধ বের হচ্ছে তাতে বসবাস করা অত্যন্ত কঠিন হয়ে পড়ছে। শ্বাসকষ্টজনিত যেমন সমস্যা, অন্যান্য নানান রকমের সমস্যার মধ্যে পড়ছেন স্থানীয় বাসিন্দারা। অবিলম্বে প্রশাসনিক হস্তক্ষেপের দাবিতে সরব হন এলাকার মানুষজন। কারখানার গেটের সামনেও এই বিষয় নিয়ে দিন কয়েক আগেই বিক্ষোভ দেখিয়েছিলেন এলাকার বাসিন্দারা। কারখানা কর্তৃপক্ষ পদক্ষেপ গ্রহণের আশ্বাস দিয়েছিলেন, কিন্তু তারপরেও সমস্যার কোনো রকম সমাধান হয়নি। এই নির্গত দুর্গন্ধ বন্ধের দাবিতে এবার মোরগ্রাম রাজ্য সড়ক অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখালেন এলাকার মানুষজন। প্রশাসনিক আধিকারিকরা ফের ঘটনাস্থলে এসে পৌঁছন। অবরোধের জেরে থমকে যায় যানবাহন চলাচল। পুলিশ প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা আন্দোলনকারীদের সঙ্গে আলাপ আলোচনা করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালান। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে এবার স্কুলের পড়ুয়ারা তারাও সামিল। রীতিমতো হাতে পোস্টার ব্যানার নিয়ে প্রতিবাদে সামিল হয়েছে স্কুল পড়ুয়া থেকে শুরু করে সাধারণ মানুষজন। পানাগড় শিল্প তালুকের ইথানল প্রস্তুতকারী এই কারখানা থেকে নির্গত যে দুর্গন্ধ, তা অবিলম্বে বন্ধ করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে বলে সরব এলাকার মানুষজন।
হ্যাঁ, আপনাদের মুখ বন্ধ, আপনাদের নাকে গন্ধ লাগে না, আপনাদের সবকিছু বাঁধা আছে, আমরা বুঝি, কিন্তু তবু আপনাদের সাধারণ মানুষের পাশে থাকা দরকার।
এটা যখন খুললো তখন গন্ধ সবাই জানছিল, তখন এখানে আবার গন্ধ বলে ফ্যাক্টরি করেছে কিসের জন্য? এখন পাবলিকের তো পুরো অসুবিধা, পাবলিকের অসুবিধা হচ্ছে, বাচ্চা কাচ্চা অসুস্থ হচ্ছে, পুরো পুরো সবাই সবাই শ্বাসকষ্ট হয়ে যাচ্ছে। এখন এই করে করে মানুষ মরে যাবে। এটা চাই আমরা বন্ধ হয়ে যাক পুরো। বমি পায়খানা সবই হচ্ছে, বমি পায়খানা জ্বর, যবে দিয়ে কারখানা চালু হয়ে গেছে তবে দিয়ে।
অনেক দিন থেকে হচ্ছে এটা।
যবে দিয়ে কারখানা শুরু হয়েছে তবে দিয়ে।
হ্যাঁ, আগে তো সব বলা হয়েছিল, কেউ মানে নাই। বলছে, ওরা বলছে যে আমরা উপর থেকে পাশ করেছি, আমাদের বন্ধ হবে না, আমরা পাইপ লাগাবো। কিন্তু আমরা প্রতিদিনের জন্য বমি করতেছি, আমাদের খাওয়া হচ্ছে না, খুব কষ্ট হচ্ছে এই গন্ধতে।
ছোট ছোট বাচ্চা, বয়স্ক খেতে বসতে পারে না, গা গুলিয়ে আসে, বমি করে। স্কুলের দিদিমণিরা দরজা বন্ধ করে ক্লাস চালাচ্ছে। এটা কি পানাগড়ের পরিবেশ? আজ থেকে 5 বছর আগে পানাগড়ের যে পরিবেশ ছিল, মানুষ এই মুক্ত ময়দানে হাঁটতে বেরোতো শরীর চর্চার জন্য। এখন মানুষ কোথায় বেরোবে বলুন? আর এই যে প্রশাসন, এই যে পুলিশ, কাদের কাদের প্রোটেকশন দিতে এসছে? কাদের প্রোটেকশন দিতে এসছে? ওই পুলিশ যে আছে অফিসাররা, ওনাদের বাড়িতে বাচ্চা নেই, ওনাদের মা বাবা নেই, ওনারা অক্সিজেন নেয় না। যদি অক্সিজেন না নেয় তাহলে এখান থেকে চলে যাক।
এখানে একটা মদ ফ্যাক্টরি খোলা হয়েছে, সেই মদ ফ্যাক্টরিতে এত দূষিত গন্ধ। আজ আমরা মাস পাঁচেক ধরে বহুবার ওনাকে ডেকেছি, আমাদের ডাক বাংলো মার্কেটে নিয়ে আসা হয়েছে মালিককে। মালিক বলছে এটা আমার ফ্যাক্টরির গন্ধ নয়। যতদিন না মদ ফ্যাক্টরি চালু হয়েছিল ততদিন পর্যন্ত আমাদের এখানে কোনো দুর্গন্ধ ছিল না। যেদিন থেকে মদ ফ্যাক্টরি চালু হয়েছে সেদিন থেকে আমাদের বাতাসে একটা এত দূষিত মিসাইল গ্যাসের অবস্থা যে আমাদের প্রত্যেকের শ্বাস নিতে কষ্ট হচ্ছে।